আসসালামু আলাইকুম দর্শক, পুলিশের হাতে এখন থেকে কোনো মারণাস্ত্র থাকবে না, অর্থাৎ আগ্নেয়াস্ত্র থাকছে না। তাহলে কি পুলিশের কাজটি কি? পুলিশ কি তাহলে গ্রাম্য পুলিশের মতো হয়ে যাচ্ছে, যে আমরা চৌকিদার যাদেরকে বলি? পুলিশের হাতে যদি অস্ত্র নাই থাকে, তাহলে এই পুলিশকে কি কেউ ভয় পাবে? কোনো সন্ত্রাসীরা কি ভয় পাবে? না কোনো ছিনতাইকারী, তারপরে ডাকাত, এরা কি সব ভয় পাবে? এগুলো বেড়ে যাবে না? তো তাহলে এই পুলিশের আজকে যে ভূমিকা, পুলিশের পরিবর্তে তাহলে এখানে কাদেরকে আনা হচ্ছে? তা বলা হচ্ছে যে আর্মড পুলিশ ব্যাটালিয়নদেরকে কাছে থাকবে অস্ত্র, তাহলে তাদেরকে কি আনা হবে? আর তারা এসেই যে আজকে যেই কারণ দেখিয়ে আপনারা পুলিশের কাছ থেকে অস্ত্র নিয়ে যাচ্ছেন, তাহলে তারাও যে এসে এই কাজটি, একই কাজটি করবে না, সেটারই বা কি নিশ্চয়তা আছে? যদি আমি কনফার্ম না যে পুলিশের স্থানে আপনারা এটা ওই আর্মড পুলিশকে নিয়ে আসতেছেন কিনা, ব্যাটালিয়নকে নিয়ে আসতেছেন কিনা, তবে তাদের কাছে অস্ত্র থাকবে সেটা বলেছেন আপনারা। যাই হোক, সোমবার আইন শৃঙ্খলা বাহিনীর এক সভায় মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আজ সাংবাদিকদেরকে এই তথ্য নিশ্চিত করেন যে পুলিশের হাতে কোনো মারণাস্ত্র থাকবে না, তবে শুধু এপিবিএন এর কাছে থাকবে, এপিবিএন এর কাছে অস্ত্র থাকবে। এছাড়া র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, র‍্যাব পুনর্গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ র‍্যাব নিয়েও তাদের একটু প্রবলেম আছে, কারণ বিগত দিনের সরকারগুলো যারাই আসছে ক্ষমতায়, এই র‍্যাবদেরকে এলে চেলে বিভিন্নভাবে ব্যবহার করা হয়েছে, পুলিশকেও ব্যবহার করা হয়েছে। আজকে এই সিদ্ধান্ত নেওয়ার পিছনে কিন্তু এটাই কিন্তু বড় কারণ যে রাজনৈতিক নেতারা এসে কিন্তু এই র‍্যাব এবং পুলিশকে ব্যবহার করেছে এবং তাদের হাতে দেওয়া যে অস্ত্রগুলো কিন্তু ব্যবহার করেছে এই পুলিশকে দিয়ে। আর যার ফলে আজকে এই সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। তাহলে ঠিক আছে, ভালো সিদ্ধান্ত, কিন্তু আমার কথা হলো যে যদি এই পুলিশের কাছে যদি অস্ত্রই না থাকে, মারণাস্ত্র, তাহলে এদেরকে তো কেউ ভয় পাবে না। চোর, চুরি, ডাকাতি, সন্ত্রাসী এগুলো কি বেড়ে যাবে না? তাহলে এটির বিকল্প কি ভাবছেন আপনারা? তো বিকল্প তো অবশ্যই কিছু একটা করা উচিত। আইন শৃঙ্খলা কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এ তথ্য সাংবাদিকদের নিশ্চিত করেন। আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি, পুলিশের হাতে যাতে আর কোনো মারণাস্ত্র না থাকে, এগুলো তাদের জন্য জমা দিতে হবে। কোনো মারণাস্ত্র পুলিশের হাতে থাকবে না। অস্ত্র থাকবে আর্মড পুলিশ ব্যাটালিয়ন সদস্যদের হাতে। তাদের কাজ কিন্তু অন্য পুলিশের থেকে একটু আলাদা। তাহলে তাদেরকে যদি আপনি পুলিশের স্থলাভিষিক্ত করেন, তাহলে সেক্ষেত্রে কি যে তাদেরকেও যে রাজনৈতিক নেতারা ব্যবহার করবে না, সেটারই বা কি নিশ্চয়তা আছে? আর এই পুলিশ বাহিনী, এত সংখ্যক একটা পুলিশ বাহিনী, তাহলে এই পুলিশ বাহিনীদেরকে কাজটা কি, এবং তাদেরকে তো কেউ ভয় পাবে না। যাই হোক, দেখা যাক কি হয়। তবে আমার কাছে মনে হয় এটার বিকল্প অন্য কিছু করা উচিত ছিল, এই সিদ্ধান্তটা একটু অন্যরকম হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।